আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম করলা ভাজি একটা। আমরা কীভাবে করলা ভাজি করলে একটু সবুজ থাকে, ভালো লাগে, তিতা কম লাগে। তাই আমি এখানে কড়াই বসাই দিলাম, করলা ধুয়ে বেছে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। করলা ভাজিতে একটু পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিবেন, তাহলে করলা ভাজিটা একটু মজা লাগে, তিতা কম লাগে। দিয়ে দিলাম হালকা একটু হলুদ, আর কিছুই দেবো না। করলা ভাজিতে এমনি কিছু লাগে না। স্বাদ মতন লবণ দিয়ে দিলে একটা এই উপকরণ কটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো করলা ভাজি। যে কাটা রাখ এইটা রাখছিলাম করলাটা, ওই করলাটা দিয়ে দিব এখন। দিয়ে দিলাম করলা। আর এই করলার ভাজিটা একটু তিতা লাগবে না, আর কালারটা থাকবে একদম সবুজ। আমরা যদি এইভাবে করলা ভাজি করি, করলা ভাজি করতে আগুনটা একটু বেশি লাগে, আঁচটা আঁচটা বেশি হলে তাড়াতাড়ি পানিটা শুকায় যায় আর লালচে ভাবটা হয় না। দেখুন কত সহজে হয়ে গেল। আর করলা ভাজি করতে টাইমও লাগে না, প্রায় পাঁচ মিনিট টাইম লাগে, মুহূর্তের মধ্যে হয়ে যায়। তো এখন দেখুন আমার এই করলা ভাজিটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে যদি আমরা করলা ভাজি করি তাহলে তিতা লাগে না, আর মজাও অনেক অনেক মজা, যে কেউ ভাত খেয়ে ফেলবে। আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর একটা সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে করলা ভাজি করে খাবেন, দেখবেন অনেকটাই মজা লাগবে সহজ পদ্ধতিতে। দেখুন না কত সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর কালার একটা আসছে। এইরকমই আমি করলা ভাজি করি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।